মা মা, এই পিঠেটা আমার খেতে ভালো লাগে না মা, তুমি ওই পিঠেটা করো দুধের সঙ্গে। দুধের মধ্যে পিঠে দেওয়া হয়ে গেল, এবার ভালো করে ফুটে যাক, তাহলেই দুধকুলি রেডি। আমি কিন্তু বেশি করে খাবো, হলেই আমাকে দিও আগে। তোর জামাইয়ের পাটি সাপটা হয়ে গেল। মা, এই পিঠেগুলো খেতে খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, এটা হলো দুষ্টু মিষ্টির বাড়ি। তো পৌষ পার্বণ, অনেক কাজ আছে। পিয়া কোথায় গেল কি জানি, এখনও তো ঘর থেকে বের হয়নি। আমার অনেক কাজ আছে বাবা, যাই। আজ নতুন হাঁড়িতে ভাত করতে হবে, পায়েস ফায়েস করতে হবে, অনেক কাজ আছে। বিকাশটাও নেই, যে থাকলে করব, সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। এর খালি কাজ কাজ কাজ। বৌদি বৌদি, তুমি বসে আছো? আজ হাট্টিমা টিম টিম পিঠে খাবার দিন, কি মজা। মনি এসো, আমি জানি তোমার পিঠে খুব ভালো লাগে। হ্যাঁ গো বৌদি, সেই ওই পিঠেটা বানাবে। ওই পিঠেটা কি যেন নাম, কি নাম গো, কি বলছো? কোনটা গো, কি বলছো? ওই গো বৌদি, সেই পায়েসের মতন খেতে হয়, দুধ দিয়ে করো, খুব সুন্দর খেতে। বাটিতে যেগুলো দাও আমাদের, চামচে করে খাই। ও বনি, বুঝেছি তুমি কোন পিঠের কথা বলছো। বৌদি কি করে বুঝলে কি পিঠের কথা বলছি বলো তো? হ্যাঁ গো, তুমি দুধকুলির কথা বলছো। হ্যাঁ গো বৌদি, দুধ থাকে, খুব ভালো খেতে হয়। ওই পিঠেটা বেশি করে বানাবে, আমাকে বেশি করে দেবে। আচ্ছা আচ্ছা, তুমি অত লম্পঝম্প করোনি, তাহলে আর খেতে পারবে না। বসো বসো বসো। বৌদি বসে পড়েছি, আজকে তুমি যা কাজ করতে বলবে আমি সব কাজ করবো, কিন্তু বিকালবেলা আমি ওই যে দুধে পিঠেটা অনেক খাবো। বনি, আমি মেখে দেবো, তুমি আর পিয়া দুজনে মিলে পিঠেগুলো সব সলে নেবে। হ্যাঁ বৌদি, কি সলা? সলা বলা আবার কি? হ্যাঁ গো বনি, হয়ে গেছে পিঠে, তুমি বসো, তোমায় কিচ্ছু করতে হবে না, আমি করে দেবো। বনি, তুমি পিঠে সলা মানে কি জানো না? না গো পিয়া, বৌদি কি বলছে সলা বলা? সলা মানে কি জানো না? দিদি ভালো করে এটাকে মেখে দেবে চালগুঁড়িটাকে, আর আমরা দুজনে মিলে হাতে করে পিঠের শেপে আনবো, তবেই তো পিঠে সলা বলে। ও, ওই যে লম্বা লম্বা লেজের মতন, ওইটাকে বলছে। তা বৌদি বলতেই পারতো কুলি পিঠের লেজ বার করবো। দেখ রে পিয়া, তোর বনি কুলি পিঠের লেজ বার করছে। না আমি গেলুম রান্নাঘরে, আমার অনেক কাজ আছে। এই দিদি দিদি একটু বস না, তোর সঙ্গে একটা আমার কথা আছে। কি হয়েছে রে বল তাড়াতাড়ি। ওই দিদি, তুই আজকে তো সেই এ পিঠেটা বানাতে হয়, ওই পিঠেটা বানানা। কি পিঠে রে, কি বলছিস? নে তুই আবার কি বলিস শুনি। তুই তো আর এখানে বেশি দিন নয়, তুই যা বলবি তাই করবো। কি পিঠের কথা বলছিস বল। এই দিদি, চাল ভিজে দে না রে, সেই যেটা শিলে বেটে কড়াইয়ের ডাল আর চালেতে একসঙ্গে হয়, চাটুতে দিয়ে করিস গোল গোল, ওইটা করবি? ওইটা করলে খুব ভালো লাগবে। আর ওইটাও কর না রে দিদি, সরার মধ্যে যেটা হয় গোল গোল।
আরে পিয়া, কত রকম আমি করবো রে, তুই একরকম বলছিস, ও একরকম বলছে, একরকম করে দুরকম করে করি, পরে পরে সব করবো। হ্যাঁ রে দিদি, তোর খাটুনি প্রচুর হবে, তুই যেটা ভালো বুঝিস সেটা কর। না রে পিয়া, তুই একবার বললি আমি তোকে এগুলো করে খাওয়াতে পারবো না, দেখছি কতদূর কী হয়। বনিও আবার বললো আমাকে তো করতেই হবে, তুই শ্বশুরবাড়ি চলে যাবি, আমাকে তো করতেই হবে। এই দিদি, সবসময় শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করবি না, আমি এই পার্বণের দিন তোর কাছে চলে আসবো, তোর হাতে পিঠে বানানো খাবো বলে। আমাকে আর আসতে হবে না, আমি তোমাকে দিয়ে আসবো। ঠিক আছে, তোদের হলো, এবার আমার দৃষ্টি মিষ্টি আসুক, ওরা আবার কি বলে দেখি। ওরে এই দৃষ্টি মিষ্টি, কোথায় গেলি রে, এখানে আয় না। ওমা মা, আজ তো তুমি পিঠে বানাবে? হ্যাঁ রে মিষ্টি, আজ তো পিঠে বানাবার দিন, তাই বলছি আমার অনেক কাজ আছে, তোরা কোনো দুষ্টুপনা করবি না, মাসিমণিদের কাছে থাকবি ভালোভাবে। ওমা মা, তুমি সেই ওই পিঠেটা বানাও না মা, ওইটা খেতে খুব ভালো লাগে। কোনটা রে, তুই আবার কি বলিস? মাতিমণি মাতিমণি, তুমি আমার জন্য ওই পিঠেটা বানাবে, তুমি তো একবার বানিয়ে দিলে না, ওটা খেতে খুব আমার ভালো লেগেছে, আমি থুনবো না, আমি ওই মোমোটা তুমি বানাবে, আজকে মোমো খাবো, কি মজা হবে। মাতিমণি, তুমি ওই মোমোটাই বানাবে আজকে। আরে এই দৃষ্টি, আজকে কি মোমো খাবার দিন, আমি তোকে মোমো বানিয়ে দেবো, অন্য দিন মোমো বানিয়ে দেবো, আজ অনেক সুন্দর সুন্দর পিঠে হবে, খাবি। এই দৃষ্টির খালি নাই, খালি উল্টো পাল্টা বায়না। জানি না মা, করতে হবে না, তোমরা যেটা ভালো বোঝো তেটাই করো, তেটাই আমি খাবো। এই দৃষ্টি মিষ্টি, তোরা পিঠের মধ্যে কি খাবি বল, সেটাই আমি বানিয়ে দেবো। ও মা মা, তুমি তাহলে মালপোয়া বানিয়ে দাও, আমরা মালপোয়া খাবো। আচ্ছা তাই হবে, তাই। দিদি নাও, তাড়াতাড়ি আমরা কাজে লেগে পড়ি, অনেক কিছু করতে হবে, অনেক সময় লাগবে। আরে এই দিদি, কত কিছু হবে রে, আবার এবেলা বলছিস পায়েস করবো। না আমি চলে যাই, আমি আর বসবো না রে, তোরা সবাই মিলে কাজ করতে আরম্ভ করে দে। তুই নতুন হাঁড়ি কিনে এনেছিস? হ্যাঁ রে, আমি সব দোকানে গিয়ে সব কিনে নিয়ে এসেছি। দিদি নতুন হাঁড়ি মানে কি গো? ওই যে একবার মাটির হাঁড়িতে ভাত করতে হয় সেইটা। ওরে আমি গেলুম, তোরা যে যার কাজে লাগ। ও বাবা, দেখছি তো দুষ্টু মিষ্টির বাড়িতে সবাই পিঠে বানাতে ব্যস্ত। এই পিয়া, এই দেখ তোর পছন্দ সরু চাকলি, ডালেতে আর চালেতে কড়াইয়ের ডাল দিয়েছে তে। হ্যাঁ রে দিদি, কি সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছি তো। মা মা, এই পিঠেটা আমার খেতে ভালো লাগে না মা, তুমি ওই পিঠেটা করো দুধের সঙ্গে। দিদি এরপর কিন্তু তুমি দুধকুলিটা বানাও। হ্যাঁ রে, হ্যাঁ রে বনি, করছি। জানিস পিয়া, তোর জামাইবাবুর এই পিঠেটা খুব ভালো লাগে, এই চালের সঙ্গে ডালে। হ্যাঁ রে দিদি, খেতে খুব ভালোই লাগে। এই দেখ রে পিয়া, হয়ে গেল তোর ডালের সঙ্গে চালে পাইল করা পিঠে। দিদি কি সুন্দর হচ্ছে বল, গোল গোল। হ্যাঁ রে, এ তো উঠে যায়, কড়াইয়ের ডাল দিয়ে আছে তো। পিয়া এই দেখ, তোর সরু চাকলি হয়ে গেল। এবার বনির দুধের সঙ্গে কুলি দিয়ে ফোটাবো, দুধ কুলি করবো। বনি, তোমার দুধের সঙ্গে পিঠে বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দুধ দেওয়া হয়ে গেছে, দুধ ফুটে গেলেই কুলিগুলো দেবো।
বৌদি আবার কুলি? কি কুলি? ওই পিঠেগুলো গো। হ্যাঁ সেগুলোই বলো না তুমি, কি সুন্দর দুধের গন্ধ ছাড়ছে বৌদি। ওমা মা, তুমি থাবায়ের বানাচ্ছ, আমাদেরগুলো কখন বানাবে? এই দেখ না, একে একে তো করবো। এই দুধ ফুটে এসেছে, এবার এর মধ্যে পিঠেগুলো দিয়ে দিই, দিয়ে দিলেই বনির পিঠে রেডি হয়ে যাবে। জানো বনি, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, এতে একটু জল দিলে চলবে না, এর মধ্যে গুড় পাইল করতে হবে। এবার এলাচ মেলাচ সব কিছু দিয়ে নাবাতে হবে। আরে এই পিয়া, তোর পিঠে সলা হলো হয়তো, দে না। হ্যাঁ দিদি হয়ে গেছে, নে না। দুধের মধ্যে পিঠে দেওয়া হয়ে গেল, এবার ভালো করে ফুটে যাক। এই পিঠে পুলি রেডি, বনির প্রিয় খাবার। আমি কিন্তু বেশি করে খাবো, হলেই আমাকে দিও আগে। হ্যাঁ রে, তোদেরও দেবো দৃষ্টি মিষ্টি, কোনো চিন্তা নেই। হয়ে গেল পিঠে। না, আমি ওই পাটিসাপটাগুলো করে নিই, ওগুলো আবার বিকাশের খুব ভালো লাগে, করে রেখে দিই, রাত্রিরে তো আসবে খাবে। এই দেখ রে পিয়া, তোর জামাইয়ের পাটিসাপটা হয়ে গেল। হ্যাঁ মা, এই পিঠেগুলো খেতে খুব সুন্দর, এই ঠামু করেছিল তো। হ্যাঁ রে দৃষ্টি মিষ্টি, সেই পিঠেগুলো এগুলো। বন্ধুরা দেখছি তো দুষ্টু মিষ্টিদের বাড়িতে পৌষ পার্বণ উৎসব খুব ভালোভাবে হচ্ছে। দেখ রে দৃষ্টি মিষ্টি, তোদের মালপোয়াও তৈরি হয়ে গেল, তোরা খা, আমি বাউনটা বেঁধে নিই টপ করে লক্ষ্মীর হাঁড়িতে গিয়ে। আরে এই পিয়া, সর্ষে ফুল মটর ফুল সব কোথায় রেখেছিস রে? এই দিদি ওখানে আনা আছে। বৌদি তুমি ধান চেয়েছিলে তো, ধানটাও ওখানে আনা আছে। এরপর চিনির রস করি, রসের মধ্যে ভিজে দেবো, তাহলেই হয়ে যাবে। মা তাতালি আমাকে দাও, আমি খাবো, তাতালি দাও। কিরে সবাই খেয়ে বল কেমন হয়েছে। দিদি দারুণ হয়েছে। ও মা, এই মালপোয়াটা নয় খুব সুন্দর হয়েছে। তোরা ততক্ষণ খা, আমি বাউনিটা বেঁধে নিই চট করে।